সবারই একটি সমস্যা, সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস। এই পলিসির জন্যে আপনি আপনার স্বপ্নের পেজটা মনিটাইজেশন করতে পারতেছেন না, আর আপনি ইনকামও করতে পারতেছেন না। এই পুরো ভিডিওটা যদি ধৈর্য সহকারে দেখুন, একদম প্রমাণ সহ আপনি ভিডিওর সাথে সাথেই আপনি ধরে ফেলতে পারবেন যে আপনার সমস্যাটা কোথায় এবং আপনার হান্ড্রেড পারসেন্ট এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসির সমস্যাটা খুব শীঘ্রই আপনি নিজেই আপনার সমস্যা সমাধান করতে পারবেন। যেটা লাইভ প্রুফ আমি আপনাদেরকে দেখাই। দেখেন, আমি এই জিনিসটা আমার কাছে অনেকটা মিরাক্কেল মনে হয়েছে। আমি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি যে কি হয়েছে। দেখেন, এইখানে যে আমার মামার যে পেজটা, এই পেজটা অলরেডি আমি রিসেন্টলি কয়দিন আগে আমি এটা সমস্যা সমাধান করছি এবং ওনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ঝামেলা কিন্তু শেষ ওনার, ঠিক আছে। দেখেন, লক্ষ্য করে দেখেন যে ওনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসির ঝামেলা কিন্তু সমাধান করে ফেলছি। ওনার ওয়াচ টাইমের কাহিনী ছিল, ওয়াচ টাইমের ঝামেলা শেষ। এখন ওনার এটা মনিটাইজেশন রিভিউর জন্য আছে, আজকে রিভিউর জন্য পাঠাইছি, তো আজকে অথবা কালকে চেক দিয়ে ওনারটা কিন্তু রিভিউ করে দিয়ে দিবে। তারপর দেখেন এই লিয়াম নোহা কালকে আমাকে মেসেজ দিছে, আমি আজকে এই স্পেশালি ফাইনাল ভিডিওটা আমি এর জন্য মেক করতেছি। আপনি লক্ষ্য করেন, কালকে মেসেজ দিয়ে বলতেছে ভাইয়া একটা সমস্যা সমাধান করে দিবেন। আমি বলছি কি সমস্যা? ও আমাকে এই স্ক্রিনশটটা দিয়ে বলতেছে ভাইয়া আমার তো কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ঝামেলা। আপনারা কিন্তু দেখেন, আমি বললাম যে আমার এখানে নাম্বারটা দিছি, বলছে আমাকে একটু কল দাও, আমি একটু বাহিরে ছিলাম, বলছি কল দাও একটু কথা বলি। তখন আচ্ছা ভাইয়া বলার পরে দেখেন ভাইয়া আলহামদুলিল্লাহ একদিনেই সমাধান হয়ে গেছে। এরপর দিন আমার মেসেজ দিয়ে বলতেছে যে ভাইয়া একদিনেই সমাধান হয়ে গেছে। মানে আমি অবাক, মানে একদিনে যে সমাধান হবে এটা ফার্স্ট। তারপর আমাকে যে স্ক্রিনশট দিছে, স্ক্রিনশট দেওয়ার পর দেখি সেম, তার তো আসলেই একদিনে তার ঝামেলার সমাধান। মানে তারপরে আমি সে আমাকে বলতেছে যে আপনাকে অনেক ধন্যবাদ, বিগ ফ্যান ভাই হ্যান ত্যান বলতেছে। আমি বললাম যে only one day this is miracle. আসলে মিরাক্কেল, মানে একদিনে আমি অনেক সমস্যা সমাধান করছি, একদিনে যে সমাধান এটা মানে আমার কাছে মিরাক্কেলই মনে হয়েছে। তো আমি কথা হচ্ছে তাকে কল দিয়ে কী কী বলছিলাম, দেখেন এইখানে একটা মজার ব্যাপার দেখেন, দেখেন তার ওয়াচ টাইম ছিল কিন্তু আপনার, সরি আমার মামা কল দিয়ে দিচ্ছে, একটু ওনার সাথে একটু কথা বলি, ওনার পেজটা নিয়ে একটু কথা চলতেছিল, আপনার লাইভ প্রুফ থাকেন। হ্যাঁ মামা, জি জি, আচ্ছা মামা আমি বুঝতে পারছি, আপনি স্ক্রিনটা শেয়ার দেন দেখি আপনার কি অবস্থা মনিটাইজেশনের। হ্যাঁ মামা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ মামা আমি দেখতে পাচ্ছি আপনার রিলস থেকে এক ডলারের উপরে আর্নিং হয়ে গেছে না?
One point six two. ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মামা, ওইটা লাস্ট টোয়েন্টি ডেজ আর ওইটা হচ্ছে লাস্ট সাত দিনেরটা আপনার দেখাইছে তো, তাই
তো এখন আমি তোমার যেটা দেখাচ্ছি,
মামা একটু ব্যাকে দেন।
হ্যাঁ যাচ্ছি, এই যে দেখো
এটা ইনস্ট্রিমে একটা আপনার ইন রিভিউ আছে মামা, এটা কি আপনার ইয়া চাইছিল ওই যে আপনার সেট আপ অপশন আসছিল পরে আপনি সেট আপে ক্লিক করছিলেন, নাকি আপনার ষাট হাজার ঘন্টা হওয়ার পর পর ইন রিভিউ?
হ্যাঁ হ্যাঁ ওই যে ঘন্টা দেওয়ার পরে এই টিমের একটা আছে,
আচ্ছা, আপনি ইন রিভিউ এটাতে একটু ক্লিক করেন তো মামা।
ঠিক আছে?
হ্যাঁ, ইন রিভিউ এটা একটু ক্লিক করেন। Your application is being reviewed.
দেখো তো,
হ্যাঁ মামা, আমি আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ
Thank you for submitting application in stream. মামা দুই এক দিনের মধ্যে জানিয়ে দিবে ওরা, সাধারণত মামা দুই সপ্তাহ টাইম নেয় রিভিউয়ের জন্য, বুঝতে পারছেন আপনি মামা? এখন এই কয়েকটা দিন আপনি একটু ফেস দেখায়, মানে আপনার ফেস দেখায় দুই চার পাঁচ মিনিট করে প্রতিদিন একটা করে লাইভ করবেন, তাহলে আপনার ফেস থাকবে সামনে, কারণ তারা আপনার পেজটা তখন আসবে, আইসা রিভিউ করে যদি দেখে যে আপনার কন্টেন্টগুলা ঠিকঠাক আছে, মানে অর্গানিক, তখন কিন্তু এরা নিশ্চিত দিয়ে দিবে। আর আমি শিওর যে আপনার এইটা মনিটাইজেশন দিয়ে দিবে, আজকে বা কালকের মধ্যে দিয়ে দিবে। আপনার পেজে তো তেমন কোনো ঝামেলা নাই।
আমি লাইভে যাবো।
জি মামা, আপনি প্রতিদিন চার পাঁচ মিনিট করে আপনার ফেস ক্যাম রেখে একটু সুন্দর করে লাইভ করবেন মামা, তাহলে ওরা এসে আপনার এটা চেক দিয়ে দিয়ে দিবে, তখন বুঝবে যে আপনার ফেসটা দেখে বুঝবে যে এটা আপনার রিয়েল।
মানে নেক্সট
নেক্সট উইক মানে ওরা দুই সপ্তাহ টাইম নেয়, কিন্তু মামা দুই সপ্তাহ লাগে না, ওরা আপনার দেখবেন যে দুই তিন দিনের ভিতরে কিন্তু দিয়ে দিবে।
ও আচ্ছা,
আচ্ছা মামা, তাহলে
মানে এখন বুঝতে পারছো তো না?
জি জি মামা বুঝতে পারছি, এখন কোনো সমস্যা নাই, তাহলে আপনি লাইভ করতে পারেন, আপনার সবকিছু ঠিকঠাক আছে। দেখেন এইটার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিও কিন্তু ঝামেলা সমাধান মামা। এইটা হচ্ছে আপনার লাইভ করার পর লাইভ ভিডিও থেকে ইনকাম করতে হলে ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম লাগবে এটার।
দেখো, ওই আমার এখানে কিন্তু আছে এক লাখ চোদ্দ হাজার পাঁচশো।
জি জি জি, কিন্তু এটা লাইভের থেকে আপনার এই ছয় লক্ষ মিনিট ওয়াচ টাইম পূরণ করলে তারপরে আপনার ওইটা কমপ্লিট হয়ে যাবে মামা। এই লাইভের এটা আপাতত আপাতত ম্যাটার না, আপাতত আমরা দোয়া করি আপনার ইনস্ট্রিম অ্যাডটা যেন অ্যাক্টিভ হয়ে যায়, সব থেকে বেশি ইনস্ট্রিম অ্যাড থেকে ইনকাম হয়। আচ্ছা আচ্ছা মামা, আচ্ছা মামা দোয়া রইলো মামা, জানাবেন।
হ্যাঁ, ওই যে দেখো, আমি তোমার দেখাই, এই কম কমে।
মামা আসলে ফেসবুকের ইনকামগুলো মামা এরকম একটু কমই থাকে, কিন্তু আপনি যদি নিজস্ব ভিডিও হয় ভাইরাল হয়ে one million two million views হয় বা টেন মিলিয়ন ভিউজ হয়, ওইগুলো থেকে প্রচুর পরিমাণে ইনকাম আপনার জেনারেট হয়। আপনার চিন্তা করতে হবে ভিডিও ভাইরাল করার, যে মিলিয়ন ভিউজ আনার, ইনকামের চিন্তা বাদ। প্রথম চিন্তা হচ্ছে যে আমার একটা ভিডিওতে যেভাবে মিলিয়ন ভিউজ আসে, মানে ভাইরাল করতে হবে ভিডিও। তো এটার জন্য আপনার সুন্দর সুন্দর ভিডিও খালি আপলোড করতে হবে। আচ্ছা মামা, ভালো থাকবেন।
আমি ওই যে তোমার, হ্যাঁ, তোমার ইয়া লোক লোক মানে ভিডিও গেছে, ওইটার জন্য
আচ্ছা মামা, ভালো করছেন মামা। আচ্ছা মামা। ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজেই কিন্তু দেখতে পেলেন যে আমার যে মামা, মানে আমার আপন মামা, ওনার ওয়াচ টাইম সহ সকল ঝামেলা সমাধান এবং এডস ও রিল থেকে উনি ইনকাম করতেছে। তারপর হচ্ছে ইনস্ট্রিম যে সমস্যাটা, মনিটাইজেশনে ইনস্ট্রিম এডস, এটা কিন্তু রিভিউ আছে এবং আশা করতেছি যে এক দুদিনের ভিতরে কিন্তু এই ঝামেলাটা কিন্তু সমাধান কিন্তু হয়ে যাবে, উনি কিন্তু মনিটাইজেশন পেয়ে যাবে, ঠিক আছে। এবং এই যে এই ছেলেটা, এরও কিন্তু এই যে এই যে ঝামেলা শেষ, আমি যেটা বুঝাতে দিচ্ছিলাম, দেখেন এর ওয়াচ টাইম ছিল কিন্তু ষোলো হাজার ষোলো হাজার দুইশো দশ, কিন্তু এখন যে আমাকে যারা ঝামেলার ওয়াচ টাইম দিছে এটার মধ্যে দেখেন যে তেরোশো অষ্টআশি। কথা বলতে পারেন একদিনে বাকি ওয়াচ টাইম গেল কই? কারণ তার যে সমস্যার ভিডিওগুলো ছিল আমি তাকে ফোনে বলে দিছি, সে ওই ভিডিওগুলো ডিলিট করে দিছে, তার তাই ওয়াচ টাইম কমে গেছে। কিন্তু ভিডিও ডিলিট করে দিছে, ওয়াচ টাইম কমে গেছে, এটা ঝামেলা না, কিন্তু তার যে সমস্যাটা ছিল কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা কিন্তু ঝামেলার সমাধান। এখন চলে আসি মূল ভিডিওতে যে আসলে কি কি কাজ করার কারণে এই যে আমার মামা বলেন, সে বলেন, তার Facebook I D content monetization policy ইস্যুগুলো ঝামেলার সমাধান হয়ে গেছে। দেখেন আপনাকে পাঁচটা কাজ করতে হবে। প্রত্যেকটি ইউটিউবার কিন্তু এইগুলাই বলে, কিন্তু তাদের মধ্যে কিছু কিছু বিষয় আছে অনেক ইউটিউবার এগুলো শেয়ার করে না। আমি বলবো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে কিন্তু আপনাকে দেখতে হবে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে হবে এবং আপনার পরিচিত আরও যদি কারো কেউ এরকম থাকে ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিবেন। তো এখন কথা হচ্ছে যে এই সমস্যাটা সমাধান করতে গেলে আপনি যদি এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে যদি আপনি ক্লিক করেন তাহলে কি জন্য এই ঝামেলাটুকু হয়, এরা কিন্তু আপনার এখানে বিস্তারিত কিন্তু বলে দেয়। তো আজকের ভিডিওটা আমি লং করব না, লং করে এখানে টার্মস অ্যান্ড সার্ভিস কন্ডিশন এগুলো বিস্তারিত আমি পড়বো না, পড়ে আপনাদের সময় নষ্ট করবো না, অলরেডি অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আমি আমি সাধারণভাবে আমি আপনাকে বুঝাই দিচ্ছি যে আসলে কি কি ঝামেলার কারণে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা থাকে এবং কি কি করলে এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কিন্তু আমাদের কাছ থেকে চলে যাবে, ঠিক আছে? এই বিষয়গুলো একটু আপনাদের ভালো করে বুঝতে হবে। যে নিচ থেকে যদি আমি দেখাই, দেখেন এইখানে প্রথমেই একটা টপিক বলতেছে যে misleading medical information. Misleading medical information মানেটা কি? মানেটা হচ্ছে যে আপনি ডাক্তারি কোনো ভুলভাল তথ্য যদি আপনার ভিডিওর মধ্যে থাকে, মেডিকেল রিলেটেড কোনো ভুলভাল তথ্য যদি আপনার ভিডিওর মধ্যে থাকে যেটা আসলে মিসলিডিং, মানে হচ্ছে যার সত্যতার সাথে মিল নাই, এরকম কোনো কন্টেন্ট থাকলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা কখনোই উঠবে না। তারপরে বলছে যে মিস ইনফরমেশন, আপনি অন্য কোনো বিষয় সম্পর্কে যদি একটা ইনফরমেশন দিলেন, এই ইনফরমেশনটা আপনার সত্যি না, তাহলেও আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কিন্তু থাকবে, এটা কিন্তু উঠে যাবে না। তারপর দেখেন এখানে আরও আছে আপনার explicit content, strong language, sexual activity, তারপরে আরও অনেক রকমের টপিক আছে, হ্যাঁ, রেস্ট্রিক্টেড ক্যাটাগরিজ, এই যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো যদি আপনার এখানে থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু যাবে না। Static videos, static image post, side scroll of image, তারপর লুপিং ভিডিওস, এই যে টপিকগুলো প্রত্যেকটা টপিক এখন এইভাবে ধরে ধরে বুঝাইতে গেলে অনেক সময় লেট হবে। তো আমি আপনাদের বেসিক্যালি বিষয়টা বুঝাই। প্রথম কথা কি আপনি কাজ করবেন, দেখেন আমি আমার একটা সাধারণ একটা পেজের মধ্যে আসি, এটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। প্রথম আপনি কাজটা কি করবেন, আমার এর আগের ভিডিওগুলো তো আমি দেখাইছি, বাট এই ভিডিওতে আরও এক্সট্রা কিছু আমি আপনাদেরকে দেখাবো। অনেকেই বলবেন যে ভাই আপনি অনেক বেশি কথা বলেন, সময় নষ্ট করেন। আসলে ধৈর্য লাগবে একটা জিনিস আপনাকে বোঝানোর জন্যে বা আপনাকে বোঝার জন্য ধৈর্য লাগবে। সর্বপ্রথম আপনি যে কাজটুকু করবেন, দেখেন এই জিনিসটা আপনাকে চেক কিন্তু দিতেই হবে। আপনি চলে আসবেন হচ্ছে আপনার পেজের হোম পেজে চলে আসবেন। হ্যাঁ, লক্ষ্য করে দেখেন এই যে হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এখানে লেখা আছে হেল্প অ্যান্ড সাপোর্ট। আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর দেখবেন যে লেখা থাকবে হচ্ছে সাপোর্ট ইনবক্স। একটু ভালো করে আমার মোবাইলটার দিকে একটু লক্ষ্য করুন, লেখা থাকবে হচ্ছে সাপোর্ট ইনবক্স। আপনি ক্লিক করবেন হচ্ছে এই সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট আমি এর আগের ভিডিওতে টপিকগুলো দেখাইছি, বাট নতুন যারা তাদের তো দেখতে হবে, তাই বলতেছি। এখানে দেখবেন যে আপনার পেজে কোনো রিপোর্ট আছে কিনা, যদি নো ভায়োলেশন থাকে তাহলে ঝামেলা নাই। তারপরে দেখবেন যে your alert, no violation থাকলে ঝামেলা নাই। তার মানে এই প্রথম স্টেপ আপনার ঝামেলা শেষ, এটা হচ্ছে বেসিক স্টেপ। প্রথম স্টেপ যদি ঝামেলার সমাধান হয়ে যায় তখন আপনি যে কাজটা করবেন সেকেন্ড স্টেপে চলে যাবেন হচ্ছে আপনার ড্যাশবোর্ডে চলে যাবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর আপনি যে কাজটা করবেন একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসার ক্ষেত্রে আপনি এখানে পেয়ে যাবেন পেজ রিকমেন্ডেশন। এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। আপনি পেজ রিকমেন্ডেশনে ক্লিক করবেন। আমি একটু ফার্স্ট বলতেছি আপনাদের সময়টা বাঁচানোর জন্যই, দয়া করে ধৈর্য হারা হবেন না, পুরো ভিডিওটা দেখেন। দেখেন এইখানে লেখা রয়েছে পেজ is recommendable. একটু কথা বুঝেন, পেজ is recommendable তার মানে আমার পেজে আপাতত এই জায়গায় কোনো ঝামেলা নাই। রিকমেন্ডেবল আছে মানে কি আমার পেজের ভিডিওগুলা, পোস্টগুলা ফেসবুক নিজে রিকমেন্ড করে মানুষের কাছে পাঠাবে, অল্প অল্প করে কিন্তু পাঠাবে। যদি আমার কন্টেন্ট ভালো থাকে তাহলে আমার কন্টেন্ট কিন্তু ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি লক্ষ্য করবেন। তারপর দেখেন লেখা আছে পেজ স্ট্যাটাস, পেজ স্ট্যাটাসে ক্লিক করবেন। এটা একটু ইম্পর্টেন্ট ব্যাপার। দেখেন এই পেজ স্ট্যাটাসে ক্লিক করার পর অনেকেরই এইখানে কিন্তু এই সমস্যাটা থাকে, এটা হচ্ছে পেজ not eligible, এরকম একটি সমস্যা কিন্তু থাকে, পেজ not eligible. কিন্তু এইখানে লক্ষ্য করে দেখেন যে পেজ not eligible না, বাট এইখানে আমার একটি সমস্যা, সেটা হচ্ছে পেজ রিকমেন্ডেবল, এইটা ঠিক আছে, পেজে কোনো ইস্যু নাই, হ্যাঁ পেজে কোনো ইস্যু নাই, আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এইটাও ঠিক আছে যে পেজে ইস্যু নাই, তারপরে যে পেজের গ্রিন, তারপরে হচ্ছে পেজ রিকমেন্ডেবল, কিন্তু একটু ঝামেলা হচ্ছে রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, রেস্ট্রিক্টেড মনিটাইজেশন, এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন যদি আপনার থাকে তাহলে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু কিন্তু যাবে না। বুঝতে পারছেন বিষয়টা? এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন ইস্যুটা কেন আসে, এটাকে আগে আপনাকে আগে যদি থাকে দূর করতে হবে। অনেকের কিন্তু এটা থাকে না, এখানে অনেকে লেখা থাকে যে পেজ ইলিজিবল লেখা থাকে, ঠিক আছে, তো ওর ক্ষেত্রে ঝামেলা নাই। তো এই রেস্ট্রিক্টেড মনিটাইজেশন পলিসিতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে যে পেজ not eligible, একটা রিসেন্ট একটা ভায়োলেশন দেখাচ্ছে যে পেজ not eligible. দেখেন এইটা হচ্ছে ফেসবুকের একটা বাগ, এটা সবার আইডিতে কিন্তু এই সমস্যাটুকু কিন্তু আছে, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু এইখানে কিছু পলিসি ইস্যু আছে, যা হচ্ছে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দূর করার জন্য আগে সর্বপ্রথম আপনাকে দূর করতে হবে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু। তো এই আইডির মধ্যে এই যে পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুগুলো আছে, এই পলিসি ইস্যুগুলো আপনাকে কি করতে হবে, অবশ্যই সমাধান করতে হবে। এখন কথা হচ্ছে এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুগুলো আমরা কিভাবে সমাধান করব এবং কোনগুলো পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর মধ্যে পড়ে এটা আমরা বুঝবো কিভাবে। দেখেন আমি ক্লিক করার পরে এইখানে কিন্তু চলে আসছি, এবং এই যে দেখেন নিচের দিকে যদি আমরা আসি যে আসলে কোন কোন টপিকগুলো পার্টনার মনিটাইজেশন পলিসির মধ্যে পড়ে, এখানে কিন্তু সবগুলো টপিক কিন্তু তারা দিয়ে দিছে। আমি ধরে ধরে যদি বুঝাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে প্রতিটা টপিক যদি আমি ধরে ধরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। আসলে এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর মধ্যে যে সমস্যাগুলো আপনাকে বলবে, এটা হচ্ছে আপনি যদি আপনার পেজের মধ্যে সেটা স্টোরি হোক পোস্টে হোক কোনো মারামারি, কাটাচড়া, রক্তপাত এরকম কোনো ভিডিও বা পোস্ট কখনো করে থাকেন, তাহলে ওই সমস্যাটার জন্য কিন্তু পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যু কিন্তু আপনাকে দেখাবেই। এরপরের কথা হচ্ছে আপনি কোনো একটা জায়গা থেকে ভিডিও ডাউনলোড করলেন, ডাউনলোড করে এনে আপনি আপনার পেজের মধ্যে আপলোড করে দিলেন। যদি এরকম থাকে অন্য কারো কন্টেন্ট যদি আপনি আপনার এখানে আপলোড করে দেন, ফেসবুক কিন্তু সেটা ধরে ফেলবে। চুরি করে সফলতা পাওয়াটা সো টাফ। আর অনেকেই আছে যে ডাবিং করে এডিট করে, তাদের ব্যাপারটা ভিন্ন, আপনি হুবহু আপলোড করে দিলেন, এরকম কোনো ভিডিও থাকলেও কিন্তু আপনার তাদের এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর মধ্যে পড়ে যাবেন, তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু জীবনের সমাধান হবে না, কথা বুঝেন। তারপরে হচ্ছে আপনার মন চাইছে টিকটকের একটা ভাইরাল গান, ফেসবুকের একটা ভাইরাল গান আপনার শর্ট ভিডিওর সাথে ওই পিছন দিয়ে কি করে দিচ্ছেন, ওই ভাইরাল গানটা লাগাই দিচ্ছেন। আরে ভাই গানটা কি আপনার? যদি এরকমও থাকে তারপরেও তারা কি করবে, ঝামেলা করবে। এখন কি করছেন জানেন, আপনি একটু দুষ্ট টাইপের লোক, হ্যাঁ একটা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় একটু ভিডিও দেখছেন, একটু হট টাইপের ভিডিও, ঠিক আছে, মানে সেক্সুয়াল টাইপের ভিডিও, আপনি বেশি ভিউয়ের জন্য আপনি ওই টাইপের একটা ভিডিও বা পিক আপনার পেজের মধ্যে কি করে দিলেন, আপনি পোস্ট করে দিলেন, তারপরেও কিন্তু তাদের এই পলিসি ইস্যু কিন্তু এই জায়গাতেও আপনাকে কিন্তু ধরে ফেলবে, ঠিক আছে। এবং আপনার এইখানে কি করলেন যে অনেকে আছে আমরা লিখা দিয়ে ভিডিও মেক করি যে আপনার ভয়েস আসতেছে এবং সাথে একটা লিখা আসতেছে, বা পিকচার সাইজ স্লো হচ্ছে, মানে একটা পিকচার যাচ্ছে আর একটা পিকচার আসতেছে, এরকম যদি কোনো ভিডিও যদি থাকে তারপরে আপনার এই পার্টনার মনিটাইজেশন পলিসি ইস্যুর মধ্যে থাকবে। কথা বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে ভাইয়া এগুলো আপনি দূর কিভাবে করব। এগুলো দূর করার জন্য আমি আপনাকে বলি, প্রথমেই যে কাজটুকু করবেন, এই কাজটুকু হচ্ছে আপনার ফেসবুকের এই যে প্রোফাইলটা, দয়া করে আমার কথাটা একটু ভালো করে বুঝেন, লক্ষ্য করে দেখেন, এই যে ফেসবুকের যে আপনার প্রোফাইল পিকটা, এই প্রোফাইল পিকটা আপনি যে ফেসবুক চালাচ্ছেন তার একদম এরকম কাচের একটা ছোট্ট একটা ছবি, ঠিক আছে, এরকম ফন্টের একটা পিক, সামনে অর্গানিক পিক, এই পিক আর কোথাও ইউজ করা যাবে না। এই পিকটা আপনি সর্বপ্রথম প্রোফাইলে দিবেন, কথা বুঝেন। সেকেন্ড যে কাজটা করবেন, কভার ফটোতে আপনি আপনার মতো করে একটি কভার ফটো সুন্দর করে বানায়া আপনি দিবেন। কোথাও থেকে ছবি একটা ডাউনলোড করছেন, ডাউনলোড করে দিয়ে রাখছেন, জীবনেও আপনার সমাধান হবে না। সব কিছু অর্গানিক রাখতে হবে, ঠিক আছে। দুইটা জিনিস প্রথম কাজ আপনি সমাধান করবেন। দুইটা জিনিস সমাধান করার পরে সেকেন্ড যে কাজটা করবেন, এই কাজটা হচ্ছে আপনার এই পেজ থেকে যদি আপনি অন্য কোনো গ্রুপে অন্য কোনো জায়গায় হ্যাঁ ফানি বিনোদনমূলক হ্যান ত্যান যদি পোস্ট করে থাকেন, ঠিক আছে, ওই পোস্টগুলো একটু চেষ্টা করবেন রিমুভ করার মতো, যদি রিমুভ করার শক্তি আপনার মধ্যে থাকে, ঠিক আছে। এরপরে কাজটা হচ্ছে আপনি যে এইখানে ভিডিওগুলো আপলোড করছেন, কথা বুঝেন, আপনি যে ভিডিওগুলো আপলোড করছেন সেটা রিলস ভিডিও হোক আর লং ভিডিও হোক, আপনার এই ভিডিওগুলোর মধ্যে যদি কোনো ভিডিও আপনার নিজের না থাকে, দয়া করে ওই ভিডিওর মায়া ছাইরা দিয়া ভিডিওটা ডিলিট করে দেন। কোনো ভিডিওতে অন্য মিউজিক, অন্যজনের ভিডিও ডিলিট করে দেন। কোনো ভিডিওর মধ্যে অশালীন কন্টেন্ট আছে, ডিলিট করে দেন। এরকম কোনো ভিডিও যদি থাকে আপনি ব্যতীত ডিলিট করে দেন। যদি আপনি ডিলিট করে দেন আর আপনার পেজের মধ্যে সম্পূর্ণ অর্গানিক আপনার ভিডিও থাকে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট যে কোনো পলিসি ইস্যু দূর করতে পারবেন এবং আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু দূর করে কিন্তু মনিটাইজেশন পাবেন, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা। আমি অনেকগুলো পেজের কাজ কিন্তু করেছি এবং আপনারা কিন্তু লাইভ প্রুফ কিন্তু দেখলেন কিছু পেজের কাজ, ঠিক আছে। এইটা তার মানে আমরা প্রায় অনেকগুলো সমাধানের কথা কিন্তু বলে ফেললাম। এখন সর্বশেষ সব থেকে বড় কার্যকরী যে ব্যাপারটা, যেটা না জানলেই না, সেটা হচ্ছে আপনাকে সঠিক উপায়ে লাইভ করতে হবে। কথা বুঝেন, এই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি বা যে কোনো পলিসি ইস্যু দূর করার জন্যে আপনাকে প্রথম অবস্থায় সঠিক উপায়ে লাইভ মাস্ট করতেই হবে। আর আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, আপনার এই ভিডিওগুলো সর্বদাই ফেস ক্যামে করার, মানে মানে আপনার ভিডিওতে যেন আপনার ফেস থাকে, ঠিক আছে, এইভাবে ফেস যেন থাকে ভিডিওতে, ওইরকম কিছু ভিডিও আপনি আপলোড করবেন। তারপরে সবথেকে মজার যে ব্যাপারটা, আপনি কি করবেন, লাইভ করবেন এবং সর্বদাই চেষ্টা করবেন লাইভগুলো আপনার ফেস দেখায় করার জন্যে, ঠিক আছে। এই যে সুনামগঞ্জ বরিশাল মোবাইল দিয়ে আমরা কি করতেছি, এইভাবে লাইভ করতেছি আর কথা বলতেছি। এই বন্ডামিগুলো করবেন না। ফেসবুক অনেক ক্রিটিক্যাল হয়ে দাঁড়াইছে, কিন্তু বুঝতে হবে আপনার ফোনটা একদম সামনে রেখে তারপরে আপনি লাইভ করবেন। এখন হচ্ছে ভাই লাইভ কতদিন করব, কত ঘন্টা করব? প্রথম দিক দিয়ে আপনি সকাল বিকাল দুইবার বা রাত্রে এক ঘন্টা প্লাস করে লাইভ করবেন। আমার কথা বুঝেন, এক ঘন্টা প্লাস করে আপনি লাইভ করবেন সকাল বিকাল দুইবার। এইভাবে আপনি, আমি প্রথম তো আপনার পেজে যে কাজগুলো আমি দেখাইলাম সকল কাজগুলো সমাধান করবেন। সমাধান করার পরে আপনি মাস্ট লাইভ আপনাকে করতেই হবে ভাই, এর বিকল্প কিছু নাই। যদি এই ফেসবুকের লোক আমি হইতাম তাহলে তো সমাধান আমি করে দিতাম, কিন্তু তাদের সমাধানের যে প্রসেসটা, তারা বলছে আমাদের নিয়মগুলো মাইনে চলো, তোমাদের এই ঝামেলা অটোমেটিক উঠে যাবে। আর তাদের নিয়মগুলো তো বললাম। এখন কথা হচ্ছে ভাই লাইভ কেন করতে হবে? আপনার এই আইডিটা থেকে যখন আপনি লাইভ করবেন তখন এই আপনার আইডিটা অন্য অন্য আইডি থেকে সবথেকে বেশি অ্যাক্টিভ থাকবে এবং তাদের নজরে পড়বে। তারা আপনার আইডিটাতে আসবে, আসার পর যখন আপনার তার যাচাই করে দেখবে যে না এই আইডিটা হচ্ছে অর্গানিক, সব কিছু ঠিকঠাক ঝামেলা, তখন কিন্তু দেখবেন এই আইডির আপনার যে পলিসি ইস্যুগুলো আছে এই পলিসি ইস্যুগুলো তুলে দিবে। এবং তাদের রোবোটিক কিছু সিস্টেম আছে, আমার কথা বুঝতে পারছেন? রোবোটিক কিছু সিস্টেম আছে যে সিস্টেমগুলো আপনার অটোমেটিক্যালি কাজ করে। যখন দেখে যে ফেস দেখিয়ে কেউ লাইভ করতেছে তখন রোবোটিকভাবে কিন্তু বুঝতে পারে ফেসবুক যে না এই পেজটা হচ্ছে কি অর্গানিক, কোনো মানুষের হাত লাগে না। তখন ওই রোবোটিক সিস্টেমে কিন্তু আপনার পেজে যে ইস্যুগুলো আছে এটা অটোমেটিক্যালি কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, দেখবেন আপনার ফেসবুকটা এভাবে ওপেন করে আপনি ফেসবুকে যদি কোনো একটা বিষয় নিয়ে কথা বলেন, কোনো একটা বিষয় নিয়ে কথা বলেন, তো সাপোজ আপনি কথা বলতেছেন যে আপনার ডলার লাগবে, ইউএস ডলার লাগবে, কিছুক্ষণ পরেই দেখবেন ডলারের একটা বিজ্ঞাপন আপনার সামনে কিন্তু চলে আসছে। ফেসবুক কিভাবে জানে যে আপনার ডলার লাগবে? আপনি যে জিনিসটা চাইবেন বা যে বিষয়টা নিয়ে কথা বলবেন দেখবেন এই রিলেটেড বিজ্ঞাপনই আপনার সামনে সবথেকে বেশি কিন্তু আসতে থাকবে। ফেসবুক কিন্তু এক ধরনের রোবট, আমরা যা বলছি তাকে অন করে সে কিন্তু সব কিছু শুনতেছে এবং রেকর্ড করতেছে। অবিশ্বাস্য হলে সত্যি কথা, ঠিক আছে? এই রোবোটিক সিস্টেমে আমার চাহিদা আমি যা চাই ওই জিনিসগুলাই কিন্তু আমার সামনে কিন্তু ফেসবুক আমার নিউজ ফিডের মধ্যে কিন্তু শো করে। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। ঠিক এই রোবোটিক সিস্টেমে আপনি যখন একাধিকবার লাইভ করবেন, কন্টিনিউ লাইভ করবেন, তখন রোবোটিকভাবে তারা বুঝবে যে আপনার এই পেজটা হচ্ছে সম্পূর্ণ অর্গানিক এবং আপনি নিজের ভিডিও দিচ্ছেন, আপনি চেষ্টা করতেছেন, তারা অটোমেটিক্যালি তখন এই এই যে ইস্যুটা দূর হয়ে যাবে এবং আপনি মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কিন্তু হয়ে যাবেন। যদি এই কথাগুলো বুঝতে পারেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য, এবং একটি মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। আমি আশা করছি আপনাদের যত মানুষ আছেন সকলের সমস্যা সমাধান হয়ে যাবে। তারপরে যদি কেউ আমার সাথে যোগাযোগ করতে চান এই সমস্যা নিয়ে, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আশা করছি আপনাদের প্রত্যেকেরই কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যুটা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম।